কিন্তু দু হাজার ছাব্বিশেরও হজ প্রক্রিয়া তা আরম্ভ হয়ে গেছে আর কি, যা অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট দিয়েছে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ।
খবরটি বিস্তারিতভাবে দেখতে দেখতে থাকুন Alokshikha News Group.
আজকে আপনাদের মাধ্যমে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা তথা এই সোশ্যাল মিডিয়া যতদূর যায় আমাদের বাংলার মধ্যে বা বাংলার বাইরে, আমি বিষয়টা অবগতির জন্য জানাচ্ছি যে পবিত্র হজ দু হাজার পঁচিশ, যেটা phase one that is departure, phase two that is arrival, তা গতকাল খুব সম্পন্ন হয়েছে আর কি। আমাদের বাংলা থেকে যে সমস্ত হাজি এবং হাজিন ভাই বোনেরা গিয়েছিলেন, তিনারা সুস্থভাবে বাড়ি ফিরেছেন। আমরা আমাদের রাজ্য থেকে আমরা দুজনের মৃত্যুর খবর পেয়েছি আর কি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনারা পবিত্র মদিনাতে তিনাদের দফন কাফনের কাজও সম্পন্ন হয়েছে আর কি। এবং দু হাজার পঁচিশ হজ সম্পন্ন হওয়ার পরে পরে কিন্তু দু হাজার ছাব্বিশেরও হজ প্রক্রিয়া তা আরম্ভ হয়ে গেছে আর কি, যা অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট দিয়েছে আর কি একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। হয়তো আমরা কেন্দ্রীয় হজ কমিটিকে আমরা অ্যাপ্লাই করব, আবেদন করে জানাবো যে আমাদেরকে আরও কয়েকদিন সময় দেওয়া হোক। আশা করছি আমরা আরও কয়েকদিন হয়তো অ্যাপ্লিকেশন করার সময় পেয়ে যাব। সেটা পেলে আপনাদের মাধ্যমে আবারও জানাবো আর কি। কিন্তু আমরা একত্রিশ জুলাইকে বেস করে কিন্তু আমরা সকলকে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি আর কি। এবং এটাও আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি যে যিনাদের আর্থিক সচ্ছলতা রয়েছে তিনাদের জন্য হজ ফরজ আর কি। কাজে এই ফরজ হজকে আদায় করার বা হজ করার লক্ষ্যে আপনারা নিজেরা এগিয়ে আসুন। প্রতি বছর কেন্দ্রীয় হজ কমিটি আমাদের রাজ্য হজ কমিটিকে একটা কোটা দিচ্ছে আর কি। এই কোটাটাকে আমরা যেন সম্পূর্ণভাবে ফুলফিল করতে পারি, তার জন্য সমস্ত ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে বিশিষ্ট বিদ্বজন গুণীজন রয়েছেন, তিনাদেরও সমাজসেবী রয়েছেন, বিভিন্ন এনজিও রয়েছেন, তাদের কাছ থেকে সকলের কাছ থেকে আমরা সহযোগিতা চাইছি কি আপনারা একটু মানুষকে উৎসাহিত করবেন যেন তিনারা পবিত্র হজ তিনারা যা আল্লাহ যে ফরজ করেছেন সেই ফরজ আদায়ের জন্য যেন পবিত্র হজের পথে রওনা দেন আর কি।
পাশাপাশি পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে তৈরির ক্ষেত্রে যদি কোনো রকম কিছু সমস্যা হয়, তো নিশ্চিতভাবে আপনারা আমাদের যে রাজ্য হজ কমিটি আছে, সে হজ কমিটি জানাবেন। আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব হয় পাসপোর্ট রিলেটেড বিষয়ে আমরা সহযোগিতা করব। এছাড়াও আরও অন্যান্য বিষয়ে যদি কারোর কিছু জানার বিষয় থাকে আর কি, তাহলে সেটাও আপনারা জানতে পারেন আর কি, রাজ্য হজ কমিটির যে ফোন নাম্বারে ফোনে কথা বলে আর কি। পাশাপাশি আগামী সোমবার, অর্থাৎ আগামী কাল থেকে আমাদের রাজ্য হজ কমিটির সমস্ত সম্মানীয় সদস্যবৃন্দ হজের যে অ্যাওয়ারনেস যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে কিন্তু আগামীকাল থেকে বিভিন্ন আমাদের রাজ্যের বিভিন্ন জেলায় সেই প্রোগ্রাম কর্মসূচি করা হবে। মানুষকে জানানো, মানুষকে উৎসাহিত করা এবং হজের বিষয়ে তিনাদেরকে হজ সম্পর্কিত বিষয়ে তুলে দেওয়া আর কি। কাজে সকলের আমরা সহযোগিতা কামনা করছি এবং আগামী দু হাজার ছাব্বিশের হজ ভালোভাবে যেন আমরা যেমনটা দু হাজার পঁচিশ সম্পন্ন করতে পেরেছি, ঠিক তেমনটাই আমাদের লক্ষ্য রয়েছে কি আরও কীভাবে আমরা পরিষেবা দিতে পারি, যে পরিষেবা আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight.